ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকের মধ্যে, এটা কারো কাছে পাবেন না ভাই, মার্কেটে আর কারো কাছে পাবেন না। হ্যাঁ, এটাও প্লে এডিশন, সম্পূর্ণ ব্ল্যাক।
দেখেন ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক কিন্তু ট্রাভেল কিট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ট্রাভেল কিট আর কি।
ওয়াও, খুবই সুন্দর।
এরও এমব্রয়ডারি লোগো, হাতায় হচ্ছে একদম ইলাস্টিক রিপ ইউজ করা আছে, গলায় হয় যে হ্যাঁ কলারটা ইলাস্টিক, মোটা দাম, খুবই ভালো কোয়ালিটি ভাইয়া, একদম হুবহু প্লে এডিশন।
ওকে, কলার দেখতে পাচ্ছেন। ওকে, একদম ক্লিয়ার। ওকে, আচ্ছা, অনলি তিনশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটাও মাত্র তিনশো টাকা। জি, সাইজ থাকছে হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত, এম এল এক্সেল, এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ।
সবগুলোই তো এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত থাকবে। ওকে, আচ্ছা,
তারপরে আমরা চলে আসি হচ্ছে ফিলিস্তিনি জার্সিটা।
ফিলিস্তিনি দেখেন, আপনাদের অনেক আকাঙ্ক্ষিত একটা jersey, দেখেন খুব চলছে কিন্তু এটা, খুবই সুন্দর।
যে এই জার্সিটা তো খুবই গত ভিডিওতে খুবই হিট হয়েছে আলহামদুলিল্লাহ, খুব চলছে। জি, চিনি গুঁড়া মেশের মধ্যে, হাতায় গলা হচ্ছে ইলাস্টিক রিপ ইউজ করা আছে।
ওয়াও, খুবই সুন্দর। ভাইদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা jersey হাউস।
হ্যাঁ, একদম আমাদের নিজস্ব প্রোডাকশনে, জি প্রোডাকশনে করা চিনি গুঁড়া মেশ কাপড়, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
পিছনে হচ্ছে সলিড, একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা মিনিমাম অর্ডার ছয় পিস ভাই।
অনলি একশো ষাট টাকা পড়বে।
হ্যাঁ, অনেকে কনফিউশন হয়ে যায় এত কম রেটে কিভাবে দিই, আমরা পাইকারি দিচ্ছি এই জন্য।
ছয় পিস অর্ডার করতে হবে। সো ভাইদের পাইকারি সব তো, এই জন্য পাইকারি।
জি, তারপর হচ্ছে দেখেন বার্সার jersey আছে একটা, এটা নতুন একদম।
ওকে, দেখতে পাচ্ছেন বার্সার, দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু এয়ার পাসিং ভাইয়া, হ্যাঁ গরমে এই যে এয়ার পাসিং হবে,
ইয়ার পাসিং, সো একদম ইয়ার দেখেন ইয়ার পাস কিন্তু করবে, খুবই সুন্দর।
এগুলো খুবই কমফোর্টেবল। হ্যাঁ, হাতায় গলায় হচ্ছে ইলাস্টিক রিপ ইউজ করা আছে।
ওকে, ইলাস্টিক দেওয়া আছে দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন পড়বে এগুলো?
প্রাইস একশো ষাট টাকা, একশো টাকা।
একশো ষাট টাকা প্রাইস পড়বে।
ক্লাবের সকল jersey একই প্রাইস একশো ষাট টাকা। মিনিমাম অর্ডার মিনিমাম অর্ডার ছয় পিস।
যা দেখাবো এখন থেকে সব ষাট টাকা পড়বে।
হ্যাঁ, ইংল্যান্ডের একটা jersey আছে খুবই চমৎকার, মার্কেটে পাবেন না এই jersey.
ছয় পিস পড়বে অর্ডার। ওয়াও, এটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন,
Sublimation print, colour hundred percent guarantee. হ্যাঁ, যে ইলাস্টিক রিপ দেওয়া আছে, সেম প্রাইস একশো ষাট টাকা, মিনিমাম অর্ডার ছয় পিস।
গ্যারান্টি থাকবে কালারে। ওকে, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে। ছয় পিস অর্ডার করতে হবে মিনিমাম, দেখতে পাচ্ছেন।
জি, যারা ঢাকা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, দেখে নেবেন।
ওকে, দেখতে পাচ্ছেন। আপনাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি, আপনার সব শপে আসবেন, নিজেরা দেখে শুনে নেবেন।
আর যারা অনলাইনে অর্ডার করবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বার, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা অর্ডারের নিয়ম বলে দিব। এখানে
আচ্ছা ভাই, কেউ যদি শপে এসে অল্প প্রাইস কিছু নিতে চায় তাহলে কি প্রাইসটা বাড়বে তখন?
একটু বাড়াই দিতে হবে, খুচরা নিলে একটু বাড়াই দিতে হবে, কিন্তু অনলাইনে খুচরা অর্ডার হবে না ভাইয়া।
ওকে, আচ্ছা, অনলাইনে আপনারা ছয় পিস নিতে হবে মিনিমাম।
মিনিমাম ছয় পিস, ছয় ডিজাইনের ছয়টা মিলিয়ে নিতে পারবেন আপনি,
আপনার যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের ছয় পিস নিলেই হবে।
ছয় পিস নিতে পারবেন। জি, মিনিমাম কিন্তু ছয়টা অর্ডার করতে হবে।
ওকে, আচ্ছা, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে।
এই যে রিয়েলের jersey টা আসছে, ব্ল্যাক jersey, একদম নতুন jersey, এটা খুবই hit jersey,
okay, price only একশো ষাট টাকা।
price একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পর্তুগালের jersey, রেড কালারের নতুন jersey টা আসছে, সেম কোয়ালিটি, যে যে হাতা ইলাস্টিক রিপ দেওয়া আছে, গলা ইলাস্টিক রিপ, পিছনে সলিড, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, সলিড, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়ছে।
জি, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
লিভারপুল একটা jersey আছে,
কালারটা দেখেন খুবই সুন্দর, ভিতরে ডিজাইনও করা আছে হালকা দেখতে।